আগুন পানি মাটি বাতাস ছাড়া কে বাঁচে না? একসাথে উত্তর দিতে পারলেন না তো। আগুন পানি মাটি বাতাস ছাড়া কে বাঁচে না? এবার আল্লাহ কয় আগুন নাই, নবী আছে, নবী আছে। সুবহানাল্লাহ কয় না রে? তাহলে আগুন পানি মাটি বাতাস ছাড়া মানুষ বাঁচে না। তো আগুন পানি মাটি বাতাস নাই, তখন নবী আছে। তার মানে আগুন পানি মাটি বাতাস আমার নবীর লাগে না। এলাই দুলাই রে, ওরে বেলা ডুবে গেল রে, ওরে মন গুনায় গুনায় জীবন গেল রে। আগুন পানি মাটি বাতাস এই চারটার অপর নাম কি? একদম কনসেপ্ট ক্লিয়ার হন, সিদ্ধান্ত আপনার, আমি কইতাম না, আপনারা কনসেপ্ট বাবা। এই চারটা জিনিস ছাড়া কোনো মানুষ বাঁচতে পারে? আওয়াজটা আসতে হয়েছে। এই সাইড আগুন পানি মাটি বাতাস ছাড়া কোনো মানুষ বাঁচতে পারব? বাস্তব কি বাবা? এই আগুন পানি মাটি বাতাস ছাড়া কোনো মানুষ বাঁচবো? ফাইন, সভাপতি যেহেতু কইছে আর কোনো অসুবিধা নাই। এবারে মেসেজ নেন, গভীর মনোযোগ, কি কইছান? আগুন পানি মাটি বাতাস ছাড়া কে বাঁচে না? একসাথে উত্তর দিতে পারলেন না তো। আগুন পানি মাটি বাতাস ছাড়া কে বাঁচে না? এবার আল্লাহ কয় আগুন নাই, গভীর মনোযোগ, মাটি নাই, পানি নাই, বাতাস নাই, আসমান নাই, জমিন নাই, চন্দ্র নাই, সূর্য নাই, রাত নাই, দিন নাই, শীত নাই, গরম নাই, মানুষ নাই, জিন নাই, দানব নাই, ফেরেশতা নাই, বেহেশত নাই, দুজক নাই, আরশ নাই, কুরসি নাই, কিচ্ছু নাই। আল্লাহু আহাদুন লাম ইয়াকুন মাহু শাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, নবী আছে, নবী আছে, নবী আছে, নবী আছে, নবী আছে, নবী আছে। সুবহানাল্লাহ কয় না রে? তাহলে আগুন পানি মাটি বাতাস ছাড়া মানুষ বাঁচে না। তো আগুন পানি মাটি বাতাস নাই, তখন নবী আছে। তার মানে আগুন পানি মাটি বাতাস আমার নবীর লাগে না। আর কেন বুঝাইতাম? এরপরে ক নবী আঙ্গ মতো মাটির মানুষ, ক ক হাই হাই হাই। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো ভালো লাগার জায়গা ভালো।
এত সুন্দর জায়গা কোথাও পাবি না, ঠিক নেই? আহা, হাজী সাহেব কেউ আসেননি? হাজী সাহেব, হাজী সাহেব ওই তো দাঁড়িয়ে অবস্থা হাজী সাহেবের। হ্যাঁ বেটা, হাজী সাহেব দাঁড়িয়ে করতো, দাঁড়িয়ে যারা হাজি আর আসেননি কেউ? মা গো মা, উমরা করছে। আচ্ছা বাবা, আপনারা কনসে মক্কায় বেশি ভালো লাগছে না মদিনায় বেশি ভালো লাগছে? কি তারে কয়, আমার বুঝি ধরে না। অথচ রুদ্দুল মুখতার, দুরুল মুখতার, ফতুয়া স্বামী বলতেছে মক্কায় এলো এক রাকাতে এক লক্ষ রাকাত, মদিনায় পঞ্চাশ হাজার রাকাত। বেশি কোথায়? তো মক্কা ভালো লাগে না, মদিনা কা ভালো লাগবে? কেন লাগবে না? সাজিয়েছেন শাহে রাব্বানা, ভালো লাগার জায়গা মদিনা। এবারে মৌলবীর গোষ্ঠী মুনাফেক, মক্কায় সবের কথা কয়, মদিনায় সবের কথা কয়, আসল কথা কয় না। বলে আসল কথা কোনটা কইতাম নি? আরে মক্কায় এক লক্ষ রাকাত, মদিনায় পঞ্চাশ হাজার, বাইতুল মুকাদ্দাসে পঞ্চাশ হাজার। এটা কয়, হরেরটা কয় না। হরেরটা শুনবেন নি? মক্কায় যদি একটা কবিরা গুনাহ করো, এক লক্ষ কবিরা গুনাহ। হ্যাঁ, cut your coat according to your cloth, কারিগরি সাইতে সব সমান। ওমা, এক রাকাতে এক লক্ষ রাকাতে সওয়াব, আবার একটা গুনাহ। আমরা মনে হয় মক্কা যাই গুনাহ করি না, জোরে কন। আরে বেশি আমরা কথায় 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 গুনাহ করি, কথায় কথায় কথা বলেন না কেন? তাইলে মক্কায় নেক যেমন ভাল লাগছে, মক্কায় নেক যেমন, এই ক্ষেত্রে মদিনা ব্যতিক্রম। মুনাফেকের গোষ্ঠী কয় না, আরে মদিনায় এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব, একটা নেক করলে পঞ্চাশ হাজার রাক পঞ্চাশ হাজার নেক, কিন্তু একটা গুনাহ করলে একটা গুনাহ। সুবহানাল্লাহ কন না। হিন্দি কাড়ি গুড়ি সমান, কিন্তু হিন্দু সমান না, গুনাহ একটা নেক পঞ্চাশ হাজার। সুবহানাল্লাহ কয় না কামি? আর হেন গুনাহ এক লাখ, নেকও এক লাখ। এই জন্য বাবা মদিনার রহমতের কোনো বিকল্প। রহমতের ভান্ডার গো নবী, আপনি নূরের খনি, প্রেম করেছে যাহার সনে গো আমার আল্লাহ কাদের গনি গো নবী, আপনি নবী আপনি গুণমণি। আমি একটা হাদিস শরীফ নিয়েছিলাম, আমার রাসূল বলেন জিকরুল আম্বিয়ায়ে মিনাল ইবাদাতি ওয়া জিকরুস সালিহিনা কাফারাতুন। সুবহানাল্লাহ কোন।
নবীদের আলোচনা করলে আমল নামার মধ্যে নাকি লেখা হয়, আল্লাহর ওলিদের স্মরণ করলে, আল্লাহর ওলিদের নাম লইলে গুনাহ মাফ হয়। ঘোষণা কার? খাজা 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 হিন্দিল ওয়ালে খাজা, আমি তোমার দিওয়ানা। হিন্দিল ওয়ালে খাজা, আমি তোমার দিওয়ানা, পূরণ করো খাজা আমার মনের বাসনা, পূরণ করো খাজা আমার মনে। নবীর আওলাদ তুমি, আল্লাহর প্রিয় আলী, তোমার দরবার হইতে কেউ ফিরে না খালি, ঠিক কিনা? নবীর ধনে ধনী খাজায় আমায় ভুইল না, আল্লাহর ধনে ধনী খাজায় আমায় ভুইল না, পূরণ করো খাজা আমার মনের বাসনা। আল্লাহর ওলিদের ক্ষমতা দেখে জোরে কন বাবা। আপনার আজ থেকে তাহাজ্জুদ পড়েন, রিয়াজত করেন, জিকির করেন, ফিকির করেন, মোরাকাবা করেন, মুশাহাদা করেন, দুনিয়াতে লাথি দেন, দুনিয়ার দিকে লাথি দেন, আল্লাহ রাসূল মুখী হন, দেখবেন আপনি জিরা করে বেরিয়ে যাব। মাল্লাহুল মাওলা ফালাহুল খুল। খাজা আপনার মতো গাঁজা খায় না। যে বিয়াদবে কয় খাজা গাঁজা খায়, তার চোদ্দ গোষ্ঠী গাঁজা কর। কি খাজা কি গাঁজা খায়? আল্লাহর কসম, আমি খাজার দরবার তিন দিন ছিলাম, গাঁজা তো দূরের কথা, একটা সিগারেট খেয়ে লোক দেখি নাই। আমি আমি নিজে নিজে এই যে গতবার আমি ইন্ডিয়া গেছিলাম, সতেরো দিনে ছিলাম, অনেকগুলো প্রোগ্রাম করছি। খাজা আজমিরি সিনজিরির সুলতান হিন্দের মাজার শরীফ জিয়ারত করছি, পাঞ্জাব গেছি, মসজিদ হাসানি রোজা জিয়ারত করছি, দিল্লি নিজামুদ্দিন। বিশ্বাস যদি করেন, খাজা বাবার দরবার তিন দিন ছিলাম, গাঁজা তো দূরের কথা, সিগারেট খেয়ে একটা লোক দেখি না। সুবহানাল্লাহ কইতেন না। এই জন্য খাজাকে অপবাদ দিও না, কারণ খাজা এমন এক লোক যে লোকের দ্বারা এই দেশে, এই ভারতবর্ষে ইসলাম প্রচার হয়েছে। আমরা সুন্নি মুসলমান, ঠিক নেই বলেন? আমরা সুন্নি গাইব খাজার গুণগান, আমরা সুন্নি মুসলমান গাইব খাজার। ভারত বসে ইসলাম প্রচার খাজার অবদান। এবার শোনেন শেষ কথা, আমরা বলি ইহদিনা সিরাতাল, আল্লাহ আমাদেরকে সোজা পথ দেন। তো আমরা বলি কি বলি না? আল্লাহ কয় দিছি তো। নবীজি কয় যেই পথে নবীরা, যেই পথে সিদ্দিকরা, যেই পথে শহীদরা, যেই পথে সালেহিন, আল্লাহর ওলিরা, সেটা সোজা পথ ঘোষণা কর। যেই দলে ওলি নাই এটা বাঁকা পথ, গুমরাহি পথ ঘোষণা কর। এবার দেখেন শাহজালাল আঙ্গ, ওমা কথা কয় না কেন? আমানত শাহ আঙ্গ কোন আঙ্গ, আমরা ভাষা কোন আঙ্গ, খাজায় গরিবে নওয়াজ আঙ্গ, আব্দুল কাদের আঙ্গ, মাকদুম শাহ দৌলা, আল্লাহর ওলিরা আঙ্গ।
আচ্ছা, আল্লাহর আঙ্গ বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি, এরকম অগা নূরের নবী টুগাই হাইবানি, এরকম অগা নূরের নবী টুগাই হাইবানি, বিজ্ঞানীদের মহাগুরু আঙ্গ নবীজি, ঠিক কিনা? আব্বা, এই মাহফিলটা আগামী বছর হবে, আমরা চাই কি চাই না? আসলে মুখে না অন্তরে? আরো জোরে কন, মুখে না অন্তরে? আমার দাওয়াত দিলে আমি আসবো, দাওয়াত না দিলে উজি কি আর একজন জীবনে। দাওয়াত দিলে আমার নুরুল ইসলাম ভাইয়ের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। রহিম করে রহিম না কি আমি কিটা করছি আজ, যা রহিমের জায়গাত লাগাইছি রহিমপুর, আর হেতার নাম দিছি ফুলমিয়া। এই জন্য মানুষ মাত্রই ভুল, মানুষ মাত্রই ভুল, ভুল না? এবারে গুস্তাখে রাসূল মৌলবী কয় আমি ভুল করছি, কি হয়েছে? মোহাম্মদ রসুল্লাহ ছ জায়গাত ভুল করছে। কি মুসলমান, কি আমার নবীর ভুল আছে? আমি ভুল করছি, গ্রাম হলো রহিমপুর, আমি হেতার নাম দিছি রহিম, হ্যাঁ ও ও ফুলপুর, হেতার নাম দিছি রহিম। কত বড় ভুল করছি। পরে ওই আমার একটা ফেজ আছে আর কি, ওই জন্য ফিজাদা সরসন জালালি আমার একটা মুরিদানা চালা কোথায় মাহফিলে যায় একটু পোস্ট করে আর কি, অনেকে জানবার চায়। তো আমি বললাম যে বাবু ভুল তো করে লেছি, গ্রামের নাম রহিমপুর, এবার নাম ফুলমিয়া। তো যাক, ফুলমিয়া ভালো মানুষ, আমার কথা ভালো লাগছে। এরপরে আমার নুর ইসলাম ভাই আছে, আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করলে ইনশাল্লাহ আমার পাইবেন। যে টাইমে তো একটু আগে বলবেন আর কি, কারণ আমি দূরে এখন আসি না, আমার কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়ার প্রোগ্রাম শেষ করে আমি কুলাইতে পারি না। আমি কুমিল্লা ইচ্ছা করলে প্রত্যেকদিন দুইটা তিনটা প্রোগ্রাম করতে পারি, তো এত দূরে কুমিল্লাতে প্রোগ্রাম করলে তো আলহামদুলিল্লাহ যথেষ্ট হাদিয়া দেয়, দুইটা প্রোগ্রাম করলে তার কথা নাই, কিতাম কষ্ট করে কিশোরগঞ্জ যাইম কোন। আর মাশাল্লাহ ভৈরব থেকে কটিয়াদি রাস্তা যে বালা ফেলেনের মতো, আরে ভৈরব থেকে কটিয়াদি পর্যন্ত রাস্তা ফেলেন, কথা বলছেন? যাক, তো আপনারা আসলে আপনারা আশেখ রাসূল, মারহাবা কোন। আল্লাহ এখানে কে আছে একটা লোক হাত তুলে তো বলেন যে আগামী বছর আমি প্যান্ডেলটা করে দিব, আমি মাইকটা দিয়ে দিব, আমি তাবারকের ব্যবস্থা করবো। তিনটা লোক আমি চাই। একটা লোক বলে হুজুর আমি প্যান্ডেলটা করে দিব, আমি মাইকটা দিব, আমি তাবারকের ব্যবস্থা করে দিব। তিনটা লোক আমার একটু দেন না, আমি একটু হাত তুলে দোয়া করেছি। কে আছে আল্লাহ? এক নম্বরে কেট আছে প্যান্ডেল দিবেন অথবা মাইক দিবেন অথবা তাবারকের ইন্তজামটা করবেন। একটা লোক কর না, আমার বেশি কষ্ট দিন, আমি অনেক দূরে যাবো বাবা। এটা কালেকশন টালেকশন রেকর্ড করিস না, কথা বুঝোস না বা, কালেকশন টালেকশন দিয়ে রেকর্ড টেকর্ড করার দরকার নাই। হ্যাঁ, পদ্মা সেতুর মতো বানায় দেখ, আপনি একটু দোয়া করেন, ইমানদারের ফুলসের একটা পদ্মা সেতুর মতো হইব। একটা লোক বলে হুজুর না, নারায় তাকবীর, ইয়ো প্রথমে একটা লোক হাত তুলছে, তাকবীরটা হয় না, হয় না, ইনসাফটা হয় না, নারায় তাকবীর, নারায় রিসালাত, নারায় হায়দরি।
আলীর নাম লবি জুড়ে বেড়া, আলী আলী হলো আত্মার প্রশান্তি। এক শিয়ায় কয় যে আল্লাহ আল্লাহ জিকির করছি স্বাদ পাইন, আল্লাহ আলীর জিকির করে স্বাদ পাইছি, এটা কুফরি, এটা কুফরি, এটা আবার আলীর প্রেম ন, অতিভক্তি সুরের লক্ষণ। এটা বলতে পারতো যে আল্লাহ আল্লাহ জিকির করছি তৃপ্তি পাইছি না, যতক্ষণ আলীর মহব্বত নিয়া আহলে বাইতের মহব্বত নিয়া আল্লাহর ডাক দিছি কলজা ঠান্ডা হয়ে গেছে। এটা কওয়া যেত যে আহলে বাইতের ভালোবাসা নিয়ে যখন আল্লাহর জিকির করছি তৃপ্তি পাইছি। কথা বলেন ঠিক কিনা? এক নম্বর আমার বাবা কি নাম? ওমা গো আনোয়ার, আমার আনোয়ার এক নম্বরে।
আনোয়ার হোসেন মাইজভান্ডারি, মাইজভান্ডারি মুরিদ।
হ্যাঁ ভান্ডারিপুর, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এক নম্বরে মোহাম্মদ আনোয়ার হোসেন মাইজ ভান্ডারি আগামী বছর মাহফিলে দিবে দশ হাজার টাকা। এ তারা কয় না। আল্লাহুম্মা আমিন। মাবুদ রে, আনোয়ারের জীবনের গুনাহগুলা মাফ করে দাও।
আমিন আমিন।
আব্বা মাসিনির আনোয়ার?
এই আব্বা আম্মা আছে তোমার? না, আব্বা নাই।
আব্বা নাই, আব্বার কবরের সাথে দয়াল নবী রোজার সাথে সুরা করে দাও।
আমিন
আম্মার জীবনের গুনাহ মাফ করো, লক্ষ টাকার মালিক বানাইয়া দাও, আমার নবীর খেদমতে আসলে জান্নাত দিয়ে বলো না আমিন। দুই নম্বরে কেডা আছেন দশ হাজার দিবেন? দাঁড়িয়ে যান না বাবা, এতগুলা মানুষ আমার দাওয়াত দিলে আমি আমো ইনশাল্লাহ, আমার ভালো লাগছে আপনাকে উপস্থিতি, আপনাকে আওয়াজ, আপনাকে প্রেম, আপনাকে ইমান আমার ভালো লাগছে। আমার বলবেন আমি আসবো ইনশাল্লাহ, নিত্য নতুন কিছু আলোচনা শোনাবো ইমান আকীদার জন্য। তাবারক আছে নি? ও তাবারকের দাওয়াত সবাই, তাবারকের দাওয়াত, তাবারক আছে। দুই নম্বরে কেডা আছেন দশ হাজার দিবেন? আল্লাহ কারে কবুল করছে? একটা লোক তো বলতে পারে হুজুর আমি একটা গরু দিয়ে এলাম তাবারকের জন্য, ছোট মোটো একটা ছাগল দিয়ে এলাম হুজুর, পাঁচ বস্তা চাউল দিয়ে দেবো হুজুর, বিভিন্ন যেভাবে দাঁড়াইতে পারেন তো একটা দেন না দশ হাজার টাকা। দুই নম্বরে কেডা আছেন আল্লাহ কবুল। ইয়া আমার দেরি করেন না বাবা, আমি দুই ঘন্টার উপরে গেছি, এটা কি কথা নেই বেটা, এ দুই ঘন্টা বিশ মিনিট হয়ে গেছে, পনেরো মিনিট হয়ে গেছে, দুই ঘন্টা। আমি তো মানুষ, আমি তো যাইতেই দূরে। আমরা তো গড়ের দিকে চাই ওয়াজ করি না যে এক ঘন্টা ওয়াজ করে ছাড়ে দিব, পারি না, পারি না, কারণ এতগুলা মানুষ রাসূলুল্লাহর প্রেমিক, আমি নাখান না নালায়েক, নবীজির কথাই তো কইমো, দুই চার বিশ মিনিট বেশি বলে কি আর অসুবিধা আছে নি? আমি আমি ফুল মিয়ারে কইছি যাও দশ মিনিট স্টেজে ওয়াজ বেশি করামো, নামাই আমার পাঁচ মিনিট দেরি করাইও না। আসেননি? দুই নম্বরে কাটা দিবেন দশ হাজার টাকা? কি তো নাইও বাবা কেউ। আচ্ছা পাঁচ হাজার করি কর না কয়েকজনে, বলে হুজুর আমি পাঁচ হাজার দিব। মাশাআল্লাহ। কি নাম বাবা? আসিফ নিও। আর এবার কুমিল্লার আসিফ শিল্পী, হারে যে নাম করছে তে। আচ্ছা যাক, মোহাম্মদ আসিফ, আল্লাহ ধন্য বাবার ধন্য সন্তান। আব্বা মা আসেনি বাবা? আব্বা মা আছে। আল্লাহ দুই নম্বরে পাঁচটা হাজার টাকা দিছে, তার আব্বা মার গুনাহগুলো মাফ করে দাও।
আমিন আমিন।
হ্যাঁ, আসিফের গ্রাম কোনটা?
ঢাকা থেকে এসেছে, দেখছেন মেহমান, আপনাদের মেহমান ঢাকা থেকে এসেছে, উনি পাঁচ হাজার টাকা দিবে। আল্লাহ আল্লাহ আমিন, হাত তোলেন। আল্লাহ আসিফের গুনাহগুলা মাফ করে দাও, আসিফকে লক্ষ টাকার মালিক বানায় দাও, নবী প্রেমিক বানাইছো, দিদার দিয়া কলিজা ঠান্ডা করো, বায়াত রাসূল গ্রহণ করার তৌফিক দাও, আব্বা আম্মার কলিজা ঠান্ডা করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দাও, কবর আসলে কষ্ট দিও না, নবীর খেদমতে জান্নাত দিয়ে বলেন আমিন।
অন্তর দুই হাজার টাকা অন্তর আচ্ছা আমার এলাকার এই অন্তর।
অন্তর কেটাও আসেনি? অন্তরে অন্তরে দুই হাজার টাকা আল্লাহ কবুল করুক, আমিন বলেন।
আমিন আমিন আমিন।
এভাবে বলেন না দুই হাজার তিন হাজার পাঁচ হাজার, কিন্তু আমার দেরি করেন না বাবা, মুক্ত হস্তে বলে দেন। কি আমি কি আপনার সাথে ব্যর্থ হয়েছি, আলোচনা করতে পারি নাই? হৃদয় মনে হৃদয়ের মণিকোঠা কি একটু জায়গা হয় নাই আমার জন্য? আশেকদের যদি হয়ে থাকে কিছু দেন না মাহফিলে বাবা, মহব্বত নবীজির মহব্বতে পাঁচ হাজার দুই হাজার তিন হাজার, যার যা তৌফিক আছে তৌফিক অনুযায়ী দান করেন। আপনারা না দিলে তো বাবা আমি এখানে কোনো হাইজাকার না, আমি কোনো হাইজাকার না যে আপনাকে জোর করে জোর করে দূরামো, আপনারা দিলে আমি পামো। আমার কালেকশনটা দেওয়া উচিত না, আমি আমি কালেকশন করতে পারি না। ওয়াজ আল্লাহ আমার নেয়, আমি ওয়াজ শোনাই, কথা হচ্ছে আরো বিশ ফিট ওয়াজ করলাম, তো কালেকশন করলে তার ওয়াজ করানো যায় না। হ্যাঁ কেডা আছেন নি? আকাশ কো আপনি নি আকাশ? মাশাল্লাহ, বিয়ে শাদী করছেন নি? মাশাল্লাহ, আল্লাহ একটা নেক স্ত্রী মিলাই দেখ, আমিন কর। আকাশে কত দিব? দুই হাজার টাকা দিব। আরে বেটা, অন নেক স্ত্রী পাওয়াটা ভাগ্যের ব্যাপার। ওমা কথা কয় না। যাক, আল্লাহ যেন আকাশের একটা সতী সাধী নারী নারী মিলাই দেয়, এটা বড় পুণ্যের ব্যাপার। তবে খাইনি হলো কিন্তু ছাড়েননি, তুই যদি সতী হস তোর বউ সতী হইব, তুই যদি লুচ্চা হস তোর বউ লুচ্চি হইব, এটা নসিব। আমার কথা কয় না কা? আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, আকাশটা যেন একটা রূপবতী গুণবতী এবং সতী সাধু নারী বিলাই দেয়।
বিদেশ যাবো তো।
আর বিদেশ যাইব? হ্যাঁ আচ্ছা, আল্লাহ বিদেশে যাই লক্ষ টাকা কামাইবার তৌফিক দিত, আমিন বলেন। সই সালামত নেওয়ার তৌফিক দেন, আমিন বলেন। তাড়াতাড়ি বলেন, আর কেডা আছেন? আর কেডা আছেন? তাড়াতাড়ি কর না বাবা। আরে বাবা চা খাই না, পানি খাইছি, কেমনে চা রয়েছে
কি নাম?
কইও? ফুল মিয়ার আব্বা নেই? আমনে নেই? ঠিক আছে মা মা ফুল মিয়ার বাবা, আরে চেহারা তো মিলেছে রে, ঠিক আছে তো বাপের ভূত চেহারা মিলে। ফুল মিয়ার আব্বা দিবে দুই হাজার টাকা, মারহাবা কোন। আল্লাহ ফুল মিয়ার আব্বার জীবনে গুনাহগুলো মাফ করে দাও, নবীর দিদার দিয়া কলজা ঠান্ডা করে দে, বলেন আমিন। আর কে আছেন বাবা? এতগুলা মানুষ যদি এ
নাম কোন?
কি নাম বাবা?
সানমিয়া সানমিয়া।
বাবা সানমিয়া নিও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ।
আপনার ভাই ওকে।
মাইজভান্ডারি।